এই যে ঈদ উল ফিতর গেল কত সন্তান সুন্দর করে খুশি আনন্দ নিয়ে চোখের পানি চিন্তা ভাবনা করে আগে এত পরিমাণে গরিব ছিলাম চাইলেও আমার মা ভালো কিছু আইনা খাইতে পারে নাই মাও খাইতে পারে নাই বাবায় ফল ফ্রুটের দোকানে গিয়া গিয়া ঘুই চল আইলো কিনতে পারে নাই এখন চাইলেই যত ধরনের দামি ফল কিনা লাগবে আমি কিনতে পারি সেই অ্যাবিলিটি আমার আছে কপাল পরা সন্তান চোখের বাণী ফালা কান্না করে আমার সব আছে রে কিন্তু আমার মা দুনিয়ায় নাই থাকতে ওই মায়ের দাম দিও থাকতে বাবারে কদর দিও চই লাগেলে পাওয়া যাবে আবুবাই দে চিন্তা ভাবনা করতে লাগলো আমার বাবা সামনে আমি আজকে করবো না বাবা তো বাবাই যুদ্ধের ময়দানে আমি অন্য দেশে যুদ্ধ করব। বাবা আমার প্রতিপক্ষ বাবা বা কাফির আমি তার সামনে যাব না কিন্তু আল্লাহ কয়ে নিয়ত তুমি করতে পারো পুরন তো আমি আল্লাহ নিজে করবো বান্ধার নিয়ত করতে পারে পূর্ণ করে আমার আল্লাহ আবু নিয়ত করে নিল বাবার আল্লাহ কয়ে না রে আজকে একটা খেলা হবে যেটা বাবা এবং সন্তানের লড়াই হবে ওই লড়াই জমি জামার না ওই লড়াই টাকা পয়সার না ওই লড়াই হবে ইমানের লড়াই ওই লড়াই হবে তা অহিতবাদীদের লড়াই একটা সন্তান তার বাবার বিরুদ্ধে যুদ্ধের ময়দানে জাপায়া পড়বে একটা পরাজয় যখন আল্লাহ চাইল দুইজন একখানে করবে বারবার আবু বায়দা পেছনের দিকে যায় দেখতেছে বাবা তার সামনের সামনের দিকে আসতেছে একটা পরাজয় দুইজন যখন একসাথে হয়ে গেল হঠাৎ করে চিন্তা ভাবনা করলো বাবাকে আমি মারবো না আমি দেখি বাবা আমার সাথে কেমন আচরণ করে দেখবেন মুসলমানেরা এদের দিলটা বড্ড মায়ার হয় বড় দয়ার হয় এরা যখন এদের উপর আক্রমণ আসে এরপরে আক্রমণ করার জন্য এরা ময়দানের মধ্যে নামে এছাড়া দেখবেন দৈরেই মানুষের মনের মধ্যে কষ্ট দেয় না মুসলমানেরা তো এমন এরা প্রতিবেশী দেশ ভারতকে জীবনে অনেক কিছু বাংলাদেশ দিল কিন্তু এই মুশ্রিকেরা তো বাংলাদেশের জন্য বিন্দু মাত্র পরিমাণ মায়া নাই আমরা এদের যতই যা দিলাম এরা আমাদেরকে দিবে দূরের কথা এরা উল্টা আমাদের দেশের বিভিন্ন অংশ নেওয়ার জন্য পাগল করা হয়ে যায় কয়েকদিন পরে পরে এটা আমরা চাই এটা আমরা পাই এটা আমরা চাই এটা আমরা পাই এর মানে বোঝা গেল দুনিয়ার মুসলিমদের মনের মধ্যে যেই পরিমাণে মায়া আছে মুশরেকদের কাফেরদের দিলে সেই পরিমাণ মায়া নাই ঠিক কিনা কারণ মুসলমানদের দিলে তো ইমানের বড় নূর বড় আলো যখন আলোক তার অন্তরটাকে বানা দেয় তখন তার দিলটা বড় ভাবনা করে আমি বাবা চালাবো না কিন্তু বাবা এই কারণে বিন্দু মাত্র পরিমাণ অন্তরে মায়া নাই ওই তুই যেহেতু আমার দল চাইরা অন্য দলের মধ্যে চইলা গেলা অন্য ধর্মের মধ্যে চুই গেলা হাই সেলে আজকে তরবাড়ি দিয়ে আঘাত করার মাধ্যমে আমি তোমার দুনিয়া থেকে বিদায় করে দিব আল্লাহর কাছে বাবা সালে লড়াইটা এত পরিমাণে পছন্দের হয়ে গেল সঙ্গে সঙ্গে সুরে মুজা দালার এই বাইশ নম্বর আয়াতে কেনিমা আল্লাহ পাবুল আলমী নাজিল করলেন ওমিনু নিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির

জীবনে কোনো দিন নেই সমস্ত ইমানদারদেরকে আপনি যুদ্ধের ময়দানে যাওয়ার পরে আপনি পাবেন না এমন অবস্থায় এরা বাবাকে প্রায়োরিটি দিয়া আল্লাহ এবং রাসুলকে পায়োরিটি না দেয় এমন একটা হালাতে আপনি পাবেন না বরং আল্লাহ এবং রাসুলকে প্রায়োরিটি দিবে এদের বাবা সামনে আসলে তরবারি ধরবে আল্লাহ এবং রাসুলকে প্রায়রিটি দিবে এদের ভাই সামনে আসলে এরা তরোবারি ধরবে আল্লাহ এবং রাসুলকে প্রায়োরিটি দিবে এ সমস্ত লোকেরা কুফফার হয়ে যখন দেখ সামনে আসবে এরা তখন এদের সামনে তরবারে নিয়া জাপায় কারণ এদের কাছে আল্লাহ বড় দামি এদের কাছে নবী বড় দামি এদের কাছে বাবা এত দামি না এদের কাছে ভাই এত দামি না এদের কাছে এদের সন্তানের এত দামি না আল্লাহ এবং রাসূলকে যদি রাজি করা যায় তাহলে হাসরের ময়দানে জান্নাত মিলবে আল্লাহ পাক বলেন উলাইকা কাতা ইতলো বিহিমুল ঈমান ওয়া আন্নাহুম বিরহিম চিল্লা একবার করে পড়েন আল্লাহু আকবার আল্লাহ পাক বলেন নবী হে এর এমন কেন করে যুদ্ধের ময়ে ময়দানে আল্লাহ বং শুলকে কেন পদন্ন দেখে কেন পায়রটি দেয় সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ন্যায় দিলেন কেন এর এমন করে কুলু বিহিমুল ইমান আমি আল্লাহ নিজে মায়া করে তাদের অন্তরের মধ্যে ঈমানটাকে লিপিবদ্ধ করে দিয়েছি শুধু তাই না আইয়া দাহম বিরু হিম্মিন আমি আল্লাহ আইয়া দাহম তাদেরকে শক্তিশালিত করেছি বিরু হিম্মিম আমি আল্লাহ তাদের অন্তরটাকে তাদের রুঁটাকে ফুঁকে দেওয়ার মাধ্যমে তাদেরকে আমি আল্লাহ শক্তিশালী করলাম এরা কই থাকবে তাও আল্লাহ জানায়া দিলেন অয়োদ কিনোহোম যেন তিন تجري من تحتها الأنهار خالدين فيها করে দিলাম এরা কই থাকবে জানো আল্লাহ জানাই দিলেন এরা থাকবে এদের জন্য আমি আল্লাহ এমন একটা জান্নাত তৈরি করে রাখলাম যে জান্নাতের তলদশ দিয়ে তলদেশ দিয়ে নহসম প্রবাহিত হয় কয়ে দিন থাকবে অনন্তকাল ওই জান্নাতের মধ্যে এরা থাকবে আবু বায়দার মতো সাবিরা এরা অনন্তকাল জান্নাতের মধ্যে থাকবে ঢুকলো তো ঢুকলো ওখান থেকে এরা বেরো হবে না এরপরে আল্লাহ বলেন এদের ব্যাপারে আমি আল্লাহর মন্তব্য কি বান্দারা আমার মন্তব্য হলো আম চিল্লা পড়েন আল্লাহ আকবর আল্লাহ পাক বলেন রাদিয়াল্লাহু আনহুম আল্লাহ তাদের প্রতি রাজি ও রদওয়ান তারাও আল্লাহর প্রতি রাজি আল্লাহদের প্রতি সন্তুষ্ট এরাও আল্লাহর প্রতি সন্তুষ্ট এরা কালা এরা কোন দলের উলাইকা আল্লা হবে নাকি জামাত হবে নাকি জাতীয় পার্টি হবে কোন দলের লোকেরা আল্লাহ দলের নামটা ঘোষণা করে জানায় দিলেন দুনিয়ার কারো কোনো ব্যক্তির দল না এরা একজনের দল করে চিন্না বলেন তার না এরা আল্লাহর দল এবার আল্লাহর দলেরা যারা এরা কেমন আল্লাহ পাক বলছেন আলা জেনে নাও ইন্না হিজবুল্লাহ নিশ্চয়ই আল্লাহর দলের মেম্বার যারা আল্লাহর টিমের সদস্য যারা আল্লাহর টিমের মেম্বার যারা এরা হুমুল মুফলিহুন আল্লাহ পাক বলেন এরা সফল কাম এরা দুনিয়াতেও সফল কাম এরা আখিরাতেও সফল কাম এজন্য চলার পথে আমরা কার টিমের হব কার টিম হব যেই টিমের লিডারকে জোরে বলে না কে আল্লাহ এবং রাসূলকে প্রায়োরিটি দেয় প্রাধান্য দেয় যে সমস্ত নেতা ওই সমস্ত নেতাকে আমি ফলো করব আমি অনুসরণ করবো আমি অনুকরণ করব যে আল্লাহ এবং রাসুলকে প্রায়োরিটি দেয় যে আল্লাহ এবং রাসুলকে প্রায়োরিটি দেয় সে হিজবুল্লাহর সৈনিক কি সে সৈনিক মানে আল্লাহর দলের একজন সৈনিক আমিও তো আল্লাহর দলের সৈনিক হয়ে খবরে যেতে চাই অন্তত পক্ষে আল্লাহর দলের সৈনিক হইয়া আমি সফল কাম দুনিয়া এবং আঁতে কল্যাণকামী হতে চাই দুনিয়া এবং আখেরাতে সফল হতে চাই চান না আপনারা চান না আপনারা ইনশা আল্লাহ আবু আবু জাররা হযরত হানজালা সহ এই সমস্ত সাহাবায়ে কারাম যারা নিজের বডি নিজের শরীর নিজের হাত নিজের পা নিজের মা নিজের বাপ নিজের আত্মীয় স্বজনকে যারা প্রায়োরিটি না দিয়ে আল্লাহ সুলকে প্রায়োরিটি দিয়েছে চলুন না আমরা এদের দেখানো পথে মতে অগ্র অগ্রগামী হই এদেরকে একটু ফলো করি চলুন না সবাই একসাথে জান্নাতের পথে দূরাই আল্লাহ আমাদের ভাইকে এই এলাকার সমস্ত মানুষগুলোকে জান্নাতি পথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে অগ্রগামী হওয়া তৌফিক দান করেন সকলে পড়ি আমিন আরও সুরে পড়েন আমিন আরও সুরে পড়েন আমিন হ্যাঁ যদি আপনি মুসলমান আপনি যদি ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলাইয়া যদি আপনি একটু অগ্রগামী হতে পারেন তাহলে ফায়দা আছে দেখেন না মাঝে মাঝে নাস্তিকরা একটু চাড়া দিয়ে উঠতে চায় শাহবাগে যায় দেখবেন কুতু কোথায় এরা বলে একটু একুটুকি করে এই করে সেই করে তো ফায়দা কি হবে আপনি যখন কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত তাও বাতিরা এক হয়ে যাবে যে আমরা এক আল্লাহর ওপরে বিশ্বাস স্থাপন করি এখানে নাইনটি সিক্স পার্সেন্ট মুসলমান এতগুলা মুসলমানের দেশে আমি চাইলাই তো নাস্তিকরা একটাও বাংলাদেশে থাকতে পারবে না নাস্তিকরা আল্লাহ এবং রসুলকে কুটুক্তি করে দেশে আরামে বিপ্পি ঘুরে বেড়াতে পারবে না তো মুসলমানেরা যদি সেকুলারদের বিপক্ষে তাদের কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে হয়ে অগ্রগামী হয় ইন নাস্তিকরা সাহাবাগের মঞ্চে গিয়ে আল্লাহ এবং রসুল এবং পর্দা নিয়ে হিজাব নিয়ে কুটুক্তি করতে পারবে না চিল্লা এখন ঠিক আমরা কাঁধে কাদ মিলি অগ্রগামী হব আমরা স্লোগান দিব যাক দিন ইসলাম আল্লাহ আমাদের স্লোগানকে কবুল পড়ে নেন সকলে পড়ি আমেন আরো জোরে না আমেন নাস্তিকতা নিপাত দিন ইসলাম জিন্দাবাদ নাস্তিকতা নিপাত যাক দিন ইসলাম জিন্দাবাদ

ইসলামেরই জন্ম দেশের জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন ইসলামেরই জন্ম দেশের জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান এই বাংলায় ঠাই হবে না যাও হিন্দুস্তান কদমে সামনে চলো বজ্র কণ্ঠে আওয়াজ তুলো সবে মিলে একই তালে দাও না স্লোগান ইল্লাহ তাকবীর নারায়ে তাকবীর দিন ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাই নাই নাস্তিকদের পক্ষে যারা এদের কোনো রক্ষা নাই মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাই নাই নাস্তিকদের পক্ষে যারা এদের কোনো রক্ষা নাই এই দেশে থাকতে হলে হবে হবে জুরকদমে সামনে চলো হজরকণ্ঠে কণ্ঠে আওয়াজ তুলো সবে মিলে একই তালে দৌ না শ্লোগান লীলা হে তাকবীর নারায় তাকবীর দিন ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ আল কোরআন আলহাদিসের আলো সংসদে জালো লিল্লাহ হে ত্যাগ বীর আল্লা মাদের ত্যাগ কবুল করে নেন জন্মের পর থেকে শুনছি খালি ঘরে ঘরে জানো চালতে চালতে ঘর জুইলা অঙ্গার হয়ে গেছে কিন্তু আপনি আসল জায়গায় মূল জায়গায় জ্বালান না রাজি আছেন তো ইনশাআল্লাহ মূল জায়গায় জ্বালাতে পারলে সব জায়গায় অটোমেটিক জ্বলবে আল্লাহ মূল জায়গায় কোরআন দিয়ে আলোকময় করার তৌফিক দান করেন আমার দেশে এমন নেতা আসুক যে নেতা জালেম হবে না মানুষের গরিব দুঃখী মানুষদের কষ্ট বুঝবে যে মানুষ মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পারবে ইসলামকে প্রায়োরিটি দিবে আল্লাহ এমন একটা নেতা আপনি না দেখাইয়া আমাদের মরণ দিয়ে না সকলে পড়িয়া আমিন আল্লাহ আমার দেশ শান্তির দেশ বানিয়ে দেন সকলে পড়িয়া আমিন আল্লাহ মাহফিলকে কবুল করেন আল্লাহ এন্তজামকে মৃত্যু পর্যন্ত নয় কেয়ামত পর্যন্ত যারাই আসবে কায়েম এবং দায় আমরা দান করেন সর্বোপরি গঙ্গাই আলিন আপনারা অধীর আগ্রহে এসেছিলেন আল্লামা হাবিব উনি আসতে পারেন নাই জন্য মনক্ষণ হবেন না কষ্ট পাবেন না ওনাদেরকে আমাদের প্রয়োজন ওনারা অনেক দামি মানুষ এখানে আসার চাইতে অনেক দামি কাজ করছেন অবশ্যই সো ওই কাজটাকে উনি প্রায়োরিটি দেওয়াই লাগবে তা আমরা যদি মাঝে মাঝে সুযোগ না দিই তাইলে ওনারা কাজ করবে কেন এই জন্য আমরা সুযোগ দিব নিজেরা চলার পথে রাস্তাঘাটে বিভিন্ন মানুষকে নিয়ে বাজে মন্তব্য এগুলো থেকে বিরত থাকব। দিন শেষে আমরাই দিন শেষে আমরাই কঙ্গায় বাসি দিন শেষে দূরে গেলে বাড়ি কই চান্দিনায় বাড়ি চান্দিনায় দু গ্রাম বা কঙ্গায় গ্রাম এই জন্য নিজের আমরাই মারামারি কাটাকাটি রাহা জারি খুন খারাপি অনৈক বিভেদ সব ভুলে গিয়ে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সবাই একসাথে দুনিয়াতে জন্য থাকবো আল্লাহ দল হয়ে হয়ে পর্যন্ত কাম যাব কারা কারা রাজি আছি দোহা তুলে আল্লাহকে দেখাই দি আল্লাহ কবুল করেন আল্লাহ মঞ্জুর করেন আল্লাহ মানুষগুলো ভালো রাখেন সুস্থ রাখেন শিক্ষা আফিয়তের সাথে আল্লাহ পাক রাখেন সকলে পড়িয়া নেন